নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, তো ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি মরক্কো দেশের সেন্টার ব্যাকে খেলা প্লেয়ার আবদেল মোনাইম বুতুইল, তো এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো প্লেয়ারটির নাম আমি আরও একবার বলে দিচ্ছি, কারণ নামটা অনেকটাই বড়। প্লেয়ারটির নাম হচ্ছে আবদেল মোনাইম বুতুইল, প্লেয়ারটির নাম হচ্ছে এটাই। আমরা যদি এই প্লেয়ারটিকে নিয়ে কথা বলি, তো এই প্লেয়ারটি হলো মরক্কো দেশে 27 বছর বয়সী সেন্টার ব্যাকে খেলা প্লেয়ার। প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো 4.4 করোড়। প্লেয়ারটি সেন্টার ব্যাক ছাড়াও ডিফেন্সিভ মিডফিল্ড এবং লেফট ব্যাকেও তিনি খেলতে পারেন। এই প্লেয়ারটির সঙ্গে তার কারেন্ট ক্লাবের কন্ট্রাক্ট আছে 30শে জুন 2026 সাল পর্যন্ত। তো এই প্লেয়ারটির সঙ্গে তার কারেন্ট ক্লাবের এখনও এক বছরের চুক্তি আছে এবং এই প্লেয়ারটির যে কন্ট্রাক্ট আছে সেই কন্ট্রাক্টে আরও একটা জিনিস উল্লেখ করা আছে। তো ক্লাব চাইলেই এই প্লেয়ারটির সঙ্গে আরও এক বছরের কন্ট্রাক্ট করে নিতে পারে, কারণ তার কন্ট্রাক্টে আরও এক বছরের কন্ট্রাক্টের অপশন আছে। এই প্লেয়ারটির সঙ্গেই কথাবার্তা চালাচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এবং এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা মোটামুটি এগিয়েছে, এরকমই আপডেট বেরিয়ে আসে নর্থ ইস্টকে নিয়ে। তো এই প্লেয়ারটি তার বর্তমানে ফর্ম বেশ ভালোই আছে, তিনি দুর্দান্ত পারফরমেন্স করছেন তার কারেন্ট ক্লাবের হয়ে। এই প্লেয়ারটি যদি নর্থ ইস্টে আসে তাহলে নর্থ ইস্টের জন্য বেশ একটা ভালো সাইনিং হবে, এটা বলা যেতেই পারে। এবং এরপর আমাদের এটাই দেখা যে এই প্লেয়ারটিকে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা সাইন করাতে পারে নাকি, এটাই এখন দেখার বিষয়। তো পরবর্তীকালে যদি নতুন কোনো আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানের সঙ্গে ISL ফাইনালে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে মোহনবাগানের যে ম্যাচ আছে সেই ম্যাচে মোহনবাগানের বেস্ট প্লেয়িং এক্সাই কী হতে পারে সেটা নিয়েই আমরা হালকা করে এই ভিডিওতে একটু আলোচনা করব। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাই যে ফাইনালে মোহনবাগানের যে দলটা আমি বানিয়েছি সেই দলটা আমি 4-2-3-1 এই ফরমেশনেই বানিয়েছি। হয়তো ফাইনালে মোহনবাগানের কোচ মলিনা তিনি ফরমেশন চেঞ্জ করতে পারেন, কিন্তু যে প্লেয়ারগুলির কথা বলবো সেই প্লেয়ারগুলি ফাইনালে নামবে, তেমন কোনো চেঞ্জ হওয়ার সম্ভাবনা নাই। তো আমি গোলকিপার হিসেবে রেখেছি বিশাল কায়েতকে। রাইট ব্যাক পজিশনে যে প্লেয়ারটি থাকবে তিনি হলেন রাইট ব্যাক পজিশনে থাকবেন আশিস রায় এবং লেফট ব্যাক পজিশনে থাকবেন শুভাশিস বোস এবং দুজন সেন্টার ব্যাক হিসেবে যারা থাকবেন তারা হলেন বাঁ দিকে থাকবেন আলবার্তো রদ্রিগেস এবং ডান দিকে থাকবেন টম আলড্রেড। তো ডিফেন্স এরকমই থাকবে, ডিফেন্সে তেমন কোনো চেঞ্জ হওয়ার সম্ভাবনা নাই। এছাড়াও ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে যে দুজন প্লেয়ার থাকবেন তারা হলেন বাঁ দিকে থাকবেন আপুয়া এবং আপুয়ার পাশে থাকবে অনিরুদ্ধ থাপা। তো ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে এই দুজন প্লেয়ারই থাকবে, এই পজিশনেও তেমন একটা চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং লেফট উইংয়ে থাকবে লিস্টন কোলাসো এবং রাইট উইংয়ে থাকবেন মনবীর সিং। তো মনবীর সিং তিনি ফাইনালে প্রথম থেকেই শুরু করবেন। এছাড়াও স্ট্রাইকার হিসেবে খেলবেন জেমি ম্যাকলারেন এবং অ্যাটাকিং মিডফিল্ড পজিশনটায় থাকবেন জেসন কামিংস। তো মোহনবাগানের প্লেয়িং এক্সাই ঠিক এরকমই হবে, হয়তো চেঞ্জ হলে ফরমেশন চেঞ্জ হবে এবং এই প্লেয়ারগুলি প্রথম থেকে শুরু করবে। তো দেখা যাক শেষমেশ মলিনা তিনি কেমন দল নামায়, সেটা তো গতকালই গিয়ে জানা যাবে। এরপর মোহনবাগানকে নিয়ে তোমাদেরকে যেটা জানাবো সেটা হলো যে এই মরশুমে ISL এ মোহনবাগানের কোন প্লেয়ার সবথেকে বেশি ISL এর প্লেয়ার অফ the ম্যাচের পুরস্কারটা পেয়েছেন ম্যাচ শেষে। তো সবথেকে বেশি ISL এর প্লেয়ার অফ the ম্যাচের পুরস্কারটা পেয়েছেন মোহনবাগানের প্লেয়ার গ্রেগ স্টুয়ার্ট। তো তিনি চারবার ISL এর প্লেয়ার অফ the ম্যাচের পুরস্কারটা পেয়েছেন। তারপরে আছে জেমি ম্যাকলারেন। তো জেমি ম্যাকলারেন তিনি তিনবার পেয়েছেন এবং আপুইয়া তিনিও তিনবার পেয়েছেন। তারপরেই আছে মনবীর সিং, তিনি দুইবার প্লেয়ার অফ the ম্যাচের পুরস্কারটা পেয়েছেন। তারপর আছে শুভাশিস বোস, আশিক কুরুনিয়ান, আশিস রায় এবং Alberto Rodriguez, Liston Colaco, Jason Cummings এবং দিমিত্রি পেত্রাতোস। তো এরা সবাই একবার করে ISL এর প্লেয়ার অফ the ম্যাচের পুরস্কারটা পেয়েছেন এই মরশুমে। তো তোমাদেরকে মনে করলাম এটাও জানিয়ে দিই, তো সেই জন্য তোমাদেরকে এই ব্যাপারটাও জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো I league নিয়ে। তো I league নিয়ে কি চলছে, মানে I league winner কারা হবে সেটা নিয়ে কি চলছে আশা করি তোমরা সকলেই জানো। তো সেটা নিয়ে আর নতুন করে তেমন কিছু বলতে চাই না। তো যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে I league winner ঘোষণা হওয়ার কথা ছিল 28শে এপ্রিল, কিন্তু যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে AIFF এর অ্যাপিল কমিটি তারা সেই 28শে এপ্রিলের ডেটটা আগিয়ে নিয়ে এসে 12ই এপ্রিল করেছে। তো গতকাল I league winner কারা হবে সেটা গতকাল ঘোষণা হওয়ার কথা আছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে I league নিয়ে। এরপর আমাদের এটাই দেখার যে AIFF এর অ্যাপিল কমিটি তারা কি সিদ্ধান্ত নেয়, তারা কোন দলকে আই লিগের উইনার হিসেবে ঘোষণা করে, এটা এখন দেখার বিষয়। এরপর আমরা কথা বলবো সুপার কাপ নিয়ে। তো সুপার কাপ এবারে কোন চ্যানেলে লাইভ দেখানো হবে অনেকেই কমেন্ট করছিলে, তো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি 2025-এর কলিঙ্গ সুপার কাপ লাইভ দেখানো হবে স্টার স্পোর্টস চ্যানেলে এবং টিভিতে যারা দেখবে তারা স্টার স্পোর্টস 3 চ্যানেলে দেখতে পাবে এবং যারা মোবাইলে দেখবে তারা জিও হটস্টারে দেখতে পাবে। এরপর ব্যাপার হলো এটাই যে এবারে ISL জিও হটস্টারে যে দেখানো হচ্ছে, অনেকেই জিও হটস্টারে ফ্রিতে লাইভ দেখতে পারছে না, আবার অনেকেই জিও হটস্টারে ফ্রিতে লাইভ দেখতে পাচ্ছে। দেখো আমার BSNL এর সিম, আমি ফ্রিতেই জিও হটস্টারে ISL লাইভটা দেখতে পাচ্ছি, আবার অনেকেই জিও হটস্টারে ফ্রিতে লাইভ দেখতে পাচ্ছি না। আমার ব্যাপারটা হচ্ছে যে আমি আমার একটা জিও সিম দিয়ে জিও হটস্টারটা লগ ইন করে রেখেছি এবং আমার BSNL সিমে রিচার্জ করা আছে, তো সেই BSNL সিমের নেট দিয়েই আমি এবারে ISLটা জিও হটস্টার থেকে দেখছি। আমার যতটা মনে হয় সুপার কাপটাও ঠিক এরকমই হবে, হয়তো অনেকেই ফ্রিতে জিও হটস্টার থেকে দেখতে পাবে, আবার অনেকেই হয়তো দেখতে পাবে না। সুপার কাপও ঠিক এরকমই হতে চলেছে। তো সুপার কাপ নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।